আসসালামু আলাইকুম, আমি ইউসুফ আহমেদ অপু চলে আসলাম Yasra Mobile BD-র পক্ষ থেকে এই সপ্তাহের বেস্ট প্রাইস, দারুণ ধামাকা অফার প্রাইস নিয়ে। শুধু বেস্ট প্রাইস না, বেস্ট প্রাইসের পাশাপাশি প্রোডাক্ট একদম 100% অথেন্টিক, মানে একদম অরিজিনাল খাঁটি ফোন, কপি ক্লোন রিফারবিশ হলে 200% ক্যাশব্যাকের গ্যারান্টি থাকবে প্রতিটা ফোনই, এটা সারা জীবনের জন্য। আর প্রতিটা ফোনই ওয়ারেন্টি হিসাবে থাকবে 10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। যারা কুরিয়ার নেবেন তাদের জন্য 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, একদম চেঞ্জ। আর হচ্ছে লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। আর বেস্ট প্রাইস পাবেন, বেস্ট প্রোডাক্ট পাবেন ইনশাল্লাহ। তো আমাদের ঠিকানা হচ্ছে বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্স, যেটা পান্থপথ কারণ বাজার মাঝে অবস্থিত, Basement 2, Shop No 89, 89। দোকানের নাম হচ্ছে Yasra Mobile BD। সহজে যেভাবে আসবেন, বেসমেন্ট 1 থেকে বেসমেন্ট 2-তে আসবেন। বেসমেন্ট 2-তে আসার পরে হাতের বাম পাশে আসবেন, বাম পাশে আইসাই বাম পাশে গলিতে পিছনের দিকে তাকাইলেই বেসমেন্ট 2 এর 89 নাম্বার শপ। তারপরেও যদি আসতে অসুবিধা হয়, চিনতে অসুবিধা হয়, আমাদের নাম্বারে কল দিবেন, আমরা আপনাকে ওইখান থেকে পিক করে নিয়ে আসবো। হ্যাঁ, তো প্রথমে সতর্কতামূলক একটা কথা বলি, যেরকম ইদানিং কিন্তু বিভিন্নভাবে কাস্টমারদের সাথে প্রতারণা করার চেষ্টা করছে। দেখা গেছে অনেক সময় ফেক পেজ, সেম নামে কাছাকাছি নামে ফেক পেজ করে এই বিভিন্ন সময় দেখা গেছে 30,000 টাকা দামের ফোন 3,000 টাকায় বা 2,000 টাকায়, 2,500 টাকায় বা কিস্তিতে ফোন সেল করতেছে, এরকম অনেক লোভ দেখিয়ে কাস্টমারের কাছ থেকে টাকা হাতায় নিচ্ছে। তো আপনারা সবাই অনলাইনে কেনাকাটার আগে সাবধানে থাকবেন, অথেন্টিক পেজ কিনা বা ওইটাই দোকানের সব কিনা, এই পেজ কিনা দেখে প্রোডাক্টের অর্ডার করবেন। হ্যাঁ, তো হচ্ছে প্রথমে শুরু করবো হচ্ছে সিএমএফ দিয়ে। আপনারা জানেন ঈদ ক্রাইসিসে সিএমএফ প্রোডাক্ট একদমই ছিল না, এখন আমাদের কাছে আবার স্টক চলে আসছে। প্রোডাক্ট পাবেন একদম brand new product, inactive device plus হচ্ছে unlock device, life time permanent আনলকের guarantee থাকবে। নাথিং ফোনের যে কোনো প্রোডাক্ট আমাদের কাছে পারচেস করলে সিএমএফ 2 প্রো আমাদের কাছে পাবেন বেস্ট প্রাইস 28,990 টাকায়, মার্কেটের সবচাইতে সুপার প্রাইস। আর 8 জিবি 256 জিবি আমাদের কাছে সুপার প্রাইসে পাবেন 31,990 টাকায়। আপনি একটু খেয়াল করে দেখবেন, এটা কিন্তু আগে আমাদের কাছে ছিল 29 আর 33, বর্তমানে কিন্তু পাচ্ছেন এই সরি 30 আর 33, বর্তমানে কিন্তু পাচ্ছেন 29 আর 32, মানে 1000 টাকা করে ফ্ল্যাট ডিসকাউন্ট। তারপর দেখা হচ্ছে 2A। 2A আমাদের কাছে পাবেন, এটাও একদম পার্মানেন্ট আনলক, লাইফ টাইম আনলকের গ্যারান্টি থাকবে। 2A 12 GB RAM, 256 GB ROM, এটা আমাদের কাছে পাবেন বেস্ট প্রাইস মাত্র 12 জিবি র্যাম 256 জিবি র্যাম মাত্র 32,590 টাকায়, মাত্র 32,590 টাকায় আমাদের কাছে পাবেন নাথিং ফোন 2A। তারপর দেখা যাচ্ছে ভাই নাথিং ফোন 3A। 3A দেখতে পাচ্ছেন আমাদের কাছে মোটামুটি একটা স্টক আছে 3 এর। তো 3A আমাদের কাছে পাবেন একদম লাইফ টাইম আনলকের গ্যারান্টির প্রোডাক্ট। প্রাইস পড়বে 8 জিবি 128 জিবি 34,490 টাকায়, 8 জিবি 256 জিবি প্রাইস পড়বে 37,790 টাকায়। দুইটা ভেরিয়েন্টই আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবে। তো এছাড়াও আমাদের কাছে কিন্তু 3A pro এগুলো প্রোডাক্ট অন the way আসছে, আছে, খুব শীঘ্রই আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তারপর দেখা হচ্ছে Motorola Edge 60 fusion.
Age 60 fusion 12 256 GB seal pack product, best একটা সুপার একটা অফার প্রাইসে পাবেন। 12 256 কিন্তু বাজারে 38,000 টাকা নিচে কোথাও পাবেন না। আর ঈদের সময়ও কিন্তু 39,000 টাকা, 38,000 টাকা এরকমই ছিল। কিন্তু Yasra Mobile BD থেকে 12 256 সুপার অফার প্রাইস মাত্র 35,990 টাকায়, 35,990 টাকায় আমাদের কাছে পাবেন এজ 60 ফিউশন। তারপরে দেখা হচ্ছে এজ 50 নিও, 8 জিবি 256 জিবি, আমাদের কাছে সুপার প্রাইসে পাবেন মাত্র 29,990 টাকা, বেস্ট প্রাইস। তারপর দেখা হচ্ছে G85 5G, বাজারের মধ্যে দারুণ একটা ডিভাইস। এটা কিন্তু ডলবি অ্যাটমস সাপোর্টেড, প্লাস সনির সেন্সরের ক্যামেরা পাবেন, LYT 600, curve display, 8 GB 128 GB super price 24,490 টাকায়, বেস্ট প্রাইস। আর 8 জিবি 256 জিবি বেস্ট প্রাইস আমাদের কাছে পাবেন 27,800 টাকায়। তো যারা ফোনগুলো দেখছেন ঢাকার বাইরে থেকে ভাবতেছেন হচ্ছে কীভাবে নেবেন, তারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে জাস্ট 1000 টাকা অ্যাডভান্স করলেই আপনার প্রোডাক্ট আমরা পাঠিয়ে দিব। 24 থেকে 48 ঘন্টার মধ্যে আপনারা প্রোডাক্ট পেয়ে যাবেন। দেন হচ্ছে ওইখানে বাকি টাকা দিয়ে প্রোডাক্ট নিতে পারবেন। তারপর দেখা হচ্ছে রিয়েলমি। রিয়েলমিতে প্রথমে দেখা হচ্ছে রিয়েলমির জাতীয় ফোন নার্জো 70 টার্বো। রিয়েলমির অনেক জনপ্রিয় ডিভাইস, বাজেটের মধ্যে জনপ্রিয় হওয়ার পিছনে অনেকগুলো কারণ আছে, যেরকম এটার হচ্ছে AMOLED display, under display fingerprint, eye comfort display, plus প্রসেসরটা হচ্ছে 7300 চিপসেট, মানে জোস স্টেবল একটা চিপসেট, মানে 30,000 টাকা বাজারের মধ্যে খুব দারুণ একটা চিপসেট। আর একদম আমাদের কাছে পাবেন inactive device 70 turbo 5G phone, 6 GB 128 GB best price 21,990 টাকায়, 8 জিবি 128 জিবি বেস্ট প্রাইস 23,990 টাকায়, একদম সুপার অফার প্রাইস। যারা নিতে চান তারা তাড়াতাড়ি আমাদের কাছ থেকে প্রি বুক করতে পারেন, অথবা আপনি চাইলে প্রোডাক্ট অনলাইনে অর্ডার করে আমাদের কাছে রাখতে পারেন। তারপর হচ্ছে পি সিরিজে চলে যাবো। পি সিরিজে কিন্তু P3, P3 pro আমাদের কাছে কিন্তু বর্তমান স্টকে নাই, তবে প্রোডাক্ট আসতেছে। তো যারা হচ্ছে নিতে চান চাইলে চাইলে প্রি বুক করতে পারেন, আর আমাদের কাছে আসলে তখন আমরা আপডেট প্রাইসটা দিব। এখন হচ্ছে P3 ultra আমাদের কাছে পাবেন, একদম inactive device P3 ultra, 8 GB RAM, 128 GB ROM, price পড়বে মাত্র 36,490 টাকায়। ইনঅ্যাক্টিভ ডিভাইস 36,490 টাকায় P3 ultra. তারপর দেখাবো হচ্ছে 14 pro plus, Realme note, sorry, রিয়েলমির 14 pro plus 5G, একদম ইনঅ্যাক্টিভ সিল প্যাক প্রোডাক্ট আমাদের কাছে পাবেন, একদম সিল প্যাক প্রোডাক্ট। এটা কিন্তু হোয়াইট কালার, আমাদের কাছে পাবেন হচ্ছে 12 GB RAM, 256 GB ROM, super price 46,490 টাকা, একদম ইনঅ্যাক্টিভ প্রোডাক্ট 46,490 টাকায়। আর হচ্ছে 14, এটা 12 জিবি 256 জিবি, আর 256টা বর্তমানে নাই, তবে আসবে আমাদের কাছে খুব রিসেন্ট। তারপর হচ্ছে 14 pro lite 5G, 14 pro lite 5G আমাদের কাছে পাবেন 8 জিবি 256 জিবি, 8 128 জিবি আমাদের কাছে শেষ হয়ে গেছে। এখন বর্তমানে পাবেন 8 জিবি 256 জিবি, এর প্রাইস পড়বে 30,990 টাকা, বেস্ট প্রাইস 30,990 টাকা। তারপর হচ্ছে রিয়েলমির 13 সিরিজ, হ্যাঁ, রিয়েলমি 13। প্রথমে দেখাবো হচ্ছে রিয়েলমি 13, 8 জিবি র্যাম, 128 জিবি রোম। এটা কিন্তু আপনার 5G device, আমাদের কাছে পাবেন বেস্ট প্রাইসে, প্রাইস পড়বে হচ্ছে মাত্র 21,490 টাকায়। 21,490 টাকায় পাবেন রিয়েলমি 13 আনলক ডিভাইস, হ্যাঁ, পারমানেন্ট ফ্যাক্টরি আনলক। তারপরে রিয়েলমি 13 প্রো, রিয়েলমির 13 Pro 5G device আমাদের কাছে পাবেন দুইটা ভেরিয়েন্ট, 8 GB RAM 128 GB ROM, price পড়বে অফার প্রাইস 30,990 টাকায়। আর হচ্ছে 8 GB RAM 256 GB ROM price পড়বে 32,990 টাকায় 13 প্রো। তারপর হচ্ছে রিয়েলমির 13 প্রো প্লাস, একদম seal pack inactive device, 13 Pro Plus seal pack inactive device আমাদের কাছে পাবেন 8 GB RAM 256 GB ROM best price 35,990 টাকায়। 8 GB 12 GB RAM 256 GB ROM best price 37,990 টাকায়। 12 GB RAM 512 GB ROM best price 41,990 টাকায়। তিনোটাই গ্লোবাল ভার্সন। আর এটার মধ্যে আরেকটা ভেরিয়েন্ট আছে চায়না, ওটাও আমাদের কাছে পাবেন বেস্ট প্রাইসে। China unlock device, China global একই জিনিস, জাস্ট হচ্ছে প্লে স্টোর থাকবে একটাতে, একটা থাকবে না, ডাউনলোড করে ইউজ করলে হবে। জাস্ট অ্যাপস যেভাবে ডাউনলোড করেন ওইভাবে। এছাড়া রিয়েলমির চাইনিজ প্রোডাক্টে কোনো এই ধরনের কোনো সমস্যা পাওয়া যায় না। তো এটা যদি নেন আমাদের কাছে আপনারা পাবেন 34,990 টাকা, মানে 3,000 টাকা সেভ হয়ে যাবে। রিয়েলমি 13 প্রো প্লাস 12/256 চাইনিজ 34,990 টাকা। আর চাইনিজ যদি নেন ওটা একদম পার্মানেন্ট আনলকই থাকবে, ডাইরেক্ট আনলকই পাবেন। তো এই ছিল হচ্ছে রিয়েলমি। রিয়েলমির পর দেখাবো হচ্ছে শাওমি। শাওমিতে দেখাবো, শাওমি প্রথমে দেখাবো হচ্ছে 14 সিরিজ, হ্যাঁ 14 প্রো। 14 প্রো আমাদের কাছে কিন্তু গ্লোবাল, চায়না, ইন্ডিয়া তিনটে অ্যাভেলেবেল পাবেন। 14 প্রো চাইনিজ এই ইন্ডিয়ান আমাদের কাছে পাবেন 8/256 34,200, ইন্টারন্যাশনাল গ্লোবাল পাবেন 12/256 33,500 টাকায়। আর হচ্ছে যদি আপনারা চায়না নেন, চায়না 14 প্রো প্লাস পাবেন। 14 প্রোটা চায়না আপাতত স্টক আউট হয়ে গেছে, 14 প্রো প্লাস পাবেন চায়না। 14 প্রো প্লাস চায়না আমাদের কাছে পাবেন 12 GB RAM 256 GB ROM, price পড়বে 32,500 টাকা। আর 16 GB 512 GB, 16 GB 512 GB price পড়বে 35,990 টাকায়, মানে 36,000 টাকা পাবেন 16 জিবি 512 জিবি। আর যদি আপনারা ইন্ডিয়ান গ্লোবাল নেন, আমাদের কাছে তিনটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল পাবেন। 8 জিবি 128 জিবি 38,990, 8 256 জিবি 40,490, 12 জিবি 512 জিবি পাবেন 45,490 টাকায়। তিনটা ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। তারপর দেখা হচ্ছে X7 পোকোর, পোকোর X7 একদম সিলপ্যাক ইনঅ্যাক্টিভ ডিভাইস, 8 128 জিবি প্রাইস পড়বে 25,600 টাকা। বেশ দারুণ ধামাকা অফার প্রাইস 25,600। আর 8 জিবি 256 জিবি বেস্ট প্রাইস মাত্র 28,700 টাকায় পাবেন। দুটি একদম বেস্ট প্রাইস আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবে। তো তারপরে দেখাবো হচ্ছে আইকিউ। আইকিউ দেখাবো গ্লোবাল ভার্সন, হ্যাঁ iQOO global version, iQOO Z10 inactive device, 12 GB 256 GB. এই সেটের ভিতরে যা থাকবে চার্জার টার্জার সব কিছু একদম অরিজিনাল অথেন্টিক পাবেন। শুধু এটা না, আমাদের কাছে যে কোনো ফোন নিলেই সব কিছু ভিতরে একদম কোম্পানি যা দেয় আপনারা তাই একদম অরিজিনাল অথেন্টিক পাবেন। তো Z10 12 GB 256 GB আমাদের কাছে পাবেন হচ্ছে বেস্ট প্রাইস মাত্র হচ্ছে 36,490 টাকায়, Z10 12 256 GB. তারপর হচ্ছে আইকিউ নিও 10R, একদম গ্লোবাল ভার্সন, একদম সিল প্যাক প্রোডাক্ট, হ্যাঁ একদম অথেন্টিক সিল প্যাক প্রোডাক্ট।
গ্লোবাল ভার্সন আমাদের কাছে পাবেন নিও 10R, 8 GB 128 GB, best price মাত্র 37,990 টাকা। 37,990 টাকায় পাবেন, একদম বেস্ট প্রাইস, বেস্ট প্রাইসে পাবেন। তারপরে দেখাবো হচ্ছে ভিভো T4 series. আমাদের কাছে কিন্তু ভিভো T4 series চলে আসছে, আবার রিস্টক হয়েছে বেস্ট প্রাইসে, প্লাস হচ্ছে একদম অথেন্টিক প্রোডাক্ট। প্রোডাক্ট কিন্তু একদম ওইখানকার অরিজিনাল সিল প্যাক প্রোডাক্ট, কোম্পানির একদম সিল প্যাক প্রোডাক্ট। এখান থেকে কিন্তু আপনারা জানেন এই পলিটা করা যায়, কিন্তু এই পলিটা হচ্ছে ওইখানকার কোম্পানির পলি, একদম সিল প্যাক প্রোডাক্ট। এটা আমাদের কাছে তিনটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আসছে, ইনঅ্যাক্টিভ ডিভাইস। প্রাইস পড়বে হচ্ছে T4 5G 8 128 GB 31,200 টাকায়। T4 5G 8 GB 256 GB 33,990 টাকায়। T4 5G 12 GB 256 GB best price 36,490 টাকায়। একদম ইনঅ্যাক্টিভ অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন ভিভো T4। ভিভোর পরে দেখাবো হচ্ছে Oppo K13। Oppo K13, Oppo K13 আমাদের কাছে পাবেন 8 জিবি 128 জিবি 26,490 টাকায়। আর 8 জিবি 256 জিবি আমাদের কাছে পাবেন 29,490 টাকায়। একদম ইনঅ্যাক্টিভ প্রোডাক্ট, বেস্ট প্রাইস। ওই দেখেন, ওই যে ভাইও কিন্তু K13 নিচ্ছে, ওই যে ভাই কিন্তু K13, Oppo K13 নিচ্ছে। তো K13 যারা নিতে চান তারা হচ্ছে তাড়াতাড়ি আমাদের কাছ থেকে চাইলে প্রি বুকও করতে পারেন, K13 আমাদের কাছ থেকে নিতে পারেন। তারপরে দেখাবো হচ্ছে Reno 12 5G, Oppo Reno 12 5G আমাদের কাছে পাবেন। এটা কিন্তু ভাই কোম্পানিতে সেল করে হচ্ছে 59,990 টাকা, মানে 60,000 টাকা। আর আমাদের কাছে আনঅফিসিয়াল নতুন প্রোডাক্ট বেস্ট প্রাইসে পাবেন মাত্র 31,990 টাকা, মানে কোম্পানির প্রাইস থেকে অলমোস্ট অর্ধেক টাকা কমে পাচ্ছেন। 60,000 টাকা ডিভাইস পাচ্ছেন 32,000 টাকা, বেস্ট প্রাইস। শুধু প্রাইস কম না, প্রোডাক্টও কিন্তু একদম 100% অথেন্টিক অরিজিনাল বেস্ট প্রাইসে আমাদের কাছে পাবেন। তারপরে হচ্ছে দেখাবো ওয়ান প্লাসের CE 4, OnePlus CE 4 8 GB 128 GB আমাদের কাছে পাবেন মাত্র 30,490 টাকা। নর্ড CE 4 30,490 টাকা। হ্যাঁ, তারপর দেখাবো হচ্ছে স্যামসাং। স্যামসাংয়ের লো রেঞ্জ থেকে শুরু করে ফ্ল্যাগশিপ সবগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। যেরকম এই যে এখানে S24 Ultra, 5 Ultra, এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। হ্যাঁ, তা আমরা হচ্ছে এই ফ্ল্যাগশিপের প্রাইসটা বলি না, কারণ ফ্ল্যাগশিপের প্রাইসটা কন্টিনিউয়াস আপ ডাউন হয়। যারা নিতে চান আমাদের কাছে যোগাযোগ করবেন। তো A36 আমাদের কাছে তিনটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল পাবেন। 8 128 জিবি 34,500 টাকায়, A36 5G 8 GB 256 GB 37,700 টাকায়, A36 12 GB 256 GB পাবেন 39,990 টাকায়। আর A56 আমাদের কাছে পাবেন 8 জিবি 128 জিবি 41,500, 8 জিবি 256 জিবি 46,200, 12 জিবি 256 জিবি 47,500 টাকা। সবগুলো আমাদের কাছে ইনশাল্লাহ অ্যাভেলেবেল পাবেন মার্কেটের সবচাইতে বেস্ট প্রাইসে। তো এছাড়াও অনেকগুলো মডেল আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। ফোন কেনার আগে সবাইকে একটা রিকোয়েস্ট করবো, ইয়াসরা মোবাইল বিডির ফেসবুক পেজে একটু নক দিবেন, আপনাদের কাছ থেকে আপনারা আপডেট প্রাইসটা একটু জানতে পারবেন। হ্যাঁ, তো হচ্ছে যারা ঢাকার বাইরে থেকে কুরিয়ারে নেওয়ার কথা ভাবছেন, 1000 টাকা অ্যাডভান্স করে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। 24 থেকে 48 ঘন্টার মধ্যে প্রোডাক্ট পেয়ে যাবেন আপনার কাঙ্ক্ষিত কুরিয়ার সার্ভিসে। আর হচ্ছে যারা এক্সচেঞ্জ করতে চান তারা অবশ্যই আমাদের কাছে এসে আপনি ফোন এক্সচেঞ্জ করে অন্য যে কোনো ফোন নিতে পারবেন, চাইলে একটা সেল করে আপনারা ক্যাশব্যাকও নিতে পারবেন। আর যারা হচ্ছে ইএমআইতে নিতে চান, আমাদের কাছে 44টা ব্যাংকের ইএমআই আছে। ইভেন আপনারা ইএমআইয়ের ঢাকার বাইরে থেকেও ইএমআই করে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। এই ফ্যাসিলিটিটাও আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। বাংলাদেশের সবচেয়ে লো কস্টে ইএমআই ইনশাল্লাহ আমাদের কাছে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো ইয়াসরা মোবাইল বিডিতে কীভাবে আসবেন আরেকবার একটু বলে নিচ্ছি। বসুন্ধরা সিটিতে আসবেন, যেটা হচ্ছে পান্থপথ কানবাজার মাঝে অবস্থিত, Basement 2-তে, Shop No 89, 89। দোকান নাম হচ্ছে Yasra mobile BD. Basement 1 থেকে বেসমেন্ট 2-তে নামবেন, নামলে হাতের বাম পাশের গলিতে আসবেন, পিছনের দিকে তাকাইলে একদম কর্নার বরাবর আমাদের দোকানটা। দোকানের নাম হচ্ছে ইয়াসরা মোবাইল বিডি। সেম নামে আমাদের ফেসবুক পেজ আছে, যারা পেজ থেকে দেখছেন অবশ্যই আমাদের ভিডিওটি শেয়ার করে দিবেন, অথবা আমাদের পেজটি লাইক দিয়ে ফলো থাকবেন। আর যারা ইউটিউব চ্যানেলে দেখছেন তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এই ছিল আজকের ভিডিও। ইনশাল্লাহ আগামীতে আরও নতুন ভিডিও নিয়ে হাজির হবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।